Academy of Motion Pictures and Science কর্তৃক আয়োজিত মর্যাদাপূর্ণ অস্কার অ্যাওয়ার্ডে আন্তর্জাতিক ফিচার ফিল্ম বিভাগের জন্য সিনেমা জমা পড়া শুরু হয়েছে। এবছর বাংলাদেশ থেকেও নির্বাচন করা হয়েছে সিনেমা। আজ রাজধানীর পাঁচ তারকা হোটেলে বাংলাদেশ ফেডারেশন অফ ফিল্ম সোসাইটিজের তত্ত্বাবধানে একটি সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সেখানে ঘোষণা করা হয় অস্কারের জন্য বাছাই করা বাংলাদেশি সিনেমা। এবারের অস্কারে বাংলাদেশের প্রতিনিধিত্ব করবে লিসা গাজী পরিচালিত সিনেমা বাড়ির নাম শাহানা।
সবাইকে ধন্যবাদ জানাই, কারণ এই মুহূর্তের
বাংলাদেশি সিনেমা জমা দেওয়ার আনুষ্ঠানিক আহ্বানে নির্ধারিত সময়ের মধ্যে জমা পড়ে মোট ৫টি সিনেমা। জমা পড়া ৫টি সিনেমার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মাকসুদ হোসাইন পরিচালিত সাবা, আকরাম খান পরিচালিত নকশিকাঁথার জমিন ও শঙ্খ দাশগুপ্তের প্রিয় মালতী। প্রশংসিত এসব সিনেমাকে পেছনে ফেলে অস্কারে জায়গা করে নিয়েছে লিসা গাজী পরিচালিত বাড়ির নাম Shahana. Academy of Motion Pictures and সায়েন্সের নিয়ম অনুযায়ী বাংলাদেশ ফেডারেশন অফ ফিল্ম সোসাইটিজের তত্ত্বাবধানে ডক্টর মোহাম্মদ জহিরুল ইসলামের সভাপতিত্বে গঠন করা হয় জুরি বোর্ড। সকল জুরিদের পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণের মাধ্যমে বাংলাদেশ থেকে অস্কারের জন্য বাছাই করা হয় সিনেমা বাড়ির নাম শাহানা।
তো নিয়েছি গত এবং প্রায় 2 ঘন্টা আমরা আলোচনা করেছি। বাট তার আগে আমরা একটা গ্রাউন্ড রুল সেট করেছি প্রথমে, যে এখানে যে আলোচনাটা হবে সে আলোচনাটা আমরা ব্যক্তি ধরে বা জুরি ধরে সেটা আমরা বাইরে প্রকাশ করব না। তো ফলে এটাকে গ্লোবালি বলে যে চাথাম হাউস রুল, যে আমি এই আলোচনা এখানে আমাদের মধ্যেই সীমাবদ্ধ থাকবে। বাট আমি জেনারেল প্রিন্সিপাল যেটা আমাদের ছিল যে আমরা এই 4টা ছবি নিয়ে খুব আলোচনা হয়েছে, এখানে তার সিনেমাটোগ্রাফিটা কেমন, তার ন্যারেটিভটা কেমন, এখানে তার এডিটিংয়ের জায়গাগুলো, মিউজিকের জায়গাটা আমরা দেখার চেষ্টা করেছি। তো ফলে অনেকগুলো কমন দুর্বলতা আমাদের চোখে পড়েছে।
সত্য ঘটনা অবলম্বনে নির্মিত বাড়ির নাম শাহানার গল্প অনেকটাই পরিচালক লিসা গাজীর নিজের জীবন থেকে নেয়া। পরিচালনার পাশাপাশি সিনেমাটির চিত্রনাট্য করেছেন এই নারী নির্মাতা, যেখানে উঠে এসেছে লিঙ্গ বৈষম্য, বিবাহ বিচ্ছেদ ও সামাজিক অসঙ্গতি থেকে এক নারীর ঘুরে দাঁড়ানোর গল্প।
অনেকটাই আমার নিজের জীবন থেকে নেয়া। আমার 90s আমি একজন ডিভোর্সি ছিলাম এবং আমিও অনেকটা পালিয়ে এসেছিলাম আমেরিকা থেকে। তো আমার জীবনের অনেক অনেক অংশ, অনেক প্রতিফলন ছবিটার মধ্যে আছে। শুধু আমার না, আমার আশেপাশে যে সমস্ত নারীদেরকে আমি দেখেছি ঘুরে দাঁড়াতে, তাদের অভিজ্ঞতারও প্রতিফলন আছে।
নির্মাতা লিসা গাজীর সাথে চিত্রনাট্য লেখায় সহযোগিতা করেছেন সিনেমায় দীপা চরিত্র অভিনয় করা অভিনেত্রী আনান সিদ্দিকা। একই সিনেমায় চ্যালেঞ্জিং ও কেন্দ্রীয় চরিত্র অভিনয় করার পাশাপাশি চিত্রনাট্য লেখার অভিজ্ঞতা জানান এই অভিনেত্রী।
লিসাপা বলে যে জানিস কেন জানি আমি তোকে দেখি দীপা চরিত্রটাতে। তো আমার কাছে একদিক দিয়ে মনে হয় যে হয়তো এত বছর কাজ করেছি তো জীবন দিয়ে হয়তো অডিশন দিয়েছি, কোনো কারণে আমার চরিত্রের সাথে মিল খুঁজে পেয়েছেন। তো যখন এটা নিয়ে কথা বলতে থাকি, কথা বলতে বলতে আমরা 5টার মতো সিন কাইন্ড অফ লিখে ফেলি, একদম থিয়েটারের মতো, যে যখন আপনি মঞ্চে যাবেন এই এক টেকে জানি হয়ে যেতে হবে, মঞ্চে তো আর দ্বিতীয় টেক নেই। তো আমার জন্য ব্যাপার এরকম ছিল, কারণ আমি টেকনিক্যালিটি কিছু জানি না, লেন্স বুঝি না, ক্যামেরা, আমার জন্য যাব পারফর্ম করব।
অস্কারের জন্য বাছাই করা পাঁচটি সিনেমার গল্পই নারীকেন্দ্রিক।
আমাদের সিনেমাটাকে গ্রহণ করেছেন আমাদের
গল্প ভিন্ন হলেও প্রত্যেকটি সিনেমারই নিজস্বতা রয়েছে। বাড়ির নাম শাহানা সিনেমার গল্প, দৃশ্যায়ন ও অভিনয়ের সাবলীলতা থাকাতেই অস্কারে বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে বাছাই করা হয়েছে এটি, এমনটাই জানান সংশ্লিষ্টরা।
বলতেও পারছি না, অনেক অনেক সামনে অনেক অনেক আশা আছে, অনেক ভালো কাজ করার, আরো ভালো Cinema লেখার, অভিনয় করার।
Anas Imran, Showbiz Tonight.
সো আপনারা সবাই সাথে থাকবেন, তাহলে আমরা পারবো।